আর অনেক মা বোন আছে বিলাসিতা করে, মা পায়ে ধরি মা, তোমরার বাজারটা বেশি বালা না মা, তোমরা রাতের 12টার দিকেও দেখা যায়, 7টা বাজেও দেখা যায়, বাজারও দেখা যায়, উঠান ফাটানো দেখা যায়। মা রাগ করিও না, আমি আপনাদেরকে বুঝাইয়া সৎ সৎ নারী কাকে বলে দেখেন। ও মা, আপনি যে স্বর্ণের বালাটা দিলেন, বালা না দিলে জামাইরে কত গোপনে অ্যান্টিবায়োটিক ওষুধ আপনি গোপনে মারেন, না দিলে এমনও এমনও নারী আছে পুরুষে আপনার এমন অ্যান্টিবায়োটিক দেয়, এখন বাধ্য হইয়া মা বাবারে বাড়িতে ফেলাইয়া শহরে থাকে। বাজান, আমি মনে হয় আপনাদেরকে কষ্ট দিতেছি মনে হয়, না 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 আমার বাবারা, তাহলে আপনার স্বর্ণের বড়ি এক বড়ি, দুই বড়ি, তিন বড়ি করে আপনি দিতেছেন মা, রেশমি শাড়ি পরতেছেন, অনেক সুন্দর সুন্দর বগুড়া পরতেছেন মা। এমন কিছু বগুড়া পৃথিবীর মধ্যে বাংলাদেশের মেয়েরা পরে, থ্রি পিসের তিনও বেশি আকর্ষণ। কথা কয় না, হক কথা বলবেন। আমার মা শাশিরা চলাফেরা করেছে, আমি বেলায়েত জালালী দেখেছি। আমি আজকের পোলা না, আমি এই পোলাটা আর 8 বছর আগে এই এলাকায় আসছিলাম। আমি যেরকম আছি ওই রকমই আমার বডিটা আছে। এই জন্যে অনেক মানুষকে হুজুর আপনি বিয়ে করছেননি, কথা কয় না, কথা কয় না, ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। বাজান খেয়াল করেন, এই জন্যে বাজান রেশমি শাড়ি মা আপনাদের জন্য জায়েজ করছে আল্লাহ, আপনাদেরকে আংটি দেওয়ার জন্য দিছে আল্লাহ। আমরা পড়লে স্বর্ণের আংটি হারাম হয়ে যায়, কারণ কি? এই বিলাসিতাটা আপনাকে দিয়েছে একমাত্র স্বামীকে দেখানোর জন্য। ও মা, আপনি 5 কাপড়, আমরা পুরুষরা 3 কাপড়। কি কষ্ট দিছে? এগুলা লইয়া যখন মা কবরে ঢুকবা, সর্বপ্রথম মা আপনার সুন্দর করে মা কবরে রাখবে, রাখার পরে আপনার গভীরতা দিবে পুরুষের থেকেও বেশি, ঠিক কিনা বলেন? আর আমরাটা 3.5 হাত মাটির নিচ, এরপর আর নাই। দেওয়ার পরে কি সুন্দরভাবে বাঁশের চাকুনি দিয়া, বিছানা দিয়া, কলা পাতা দিয়া কয় তারে ঠাস করে আপনার কবরের মাটিটা জোরে ফালাইও না। কারণ কি? খুব ব্যথা পাইব। সম্মানের সহিত আমার আল্লাহ সেই জায়গাও, আমার আল্লাহ সেই জায়গার মধ্যে বান্দারে বলে নাই, কয় হে আমার বান্দা, যদি সঠিকভাবে আসতে পারো রে, আমার ফেরেশতার দলেরা তোমারে সালাম দিয়ে কবরে নামাইব। তার মাটি খায় না জমে অসয় না রে। কি কইতাম না, বন্ধ করে দিতাম? গান না, হাকিকত তালাশ করো, বুঝা যাইবা। গান হইল যেই গানটা দুনিয়ার গান, অর্থাৎ দুনিয়ার গান গাইলে মায়ের সাথে অনেকে অত্যাচার করে, অর্থাৎ খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। ওই সমস্তকে বলতেছে লাহু আল হাদিস, ওই সমস্তগুলা হারাম। যে গান গাইলে আপনার আত্মাটা শান্তি পাইব, আপনার আত্মাটা ধন্য হয়ে যাইব। ওই গানগুলা গাইলে এই গানের উসিলায় আমার নবী আপনাকে চিনিয়া জান্নাতে ঢুকাইয়া দিব। তারে মাটিয়ে খায় না জমে অসই না রে নবীর প্রেমিক যেই জনা। ওর সত্য প্রেমিক আছে হিন্দুস্তান, ওর জানা বলো খাজা বাবা পিরাই না তার টান। হাকিকত তালাশ কর, হাকিকত তালাশ কর, দেখবা নবী সামনে। সুবহানাল্লাহ। হাকিকত নাই, শরীয়ত নাই, এই জন্য দেখি না। ওটার একটা ওয়াকে আমি বলতেছি, কষ্টই বন্ধ করো। আমার নবীর একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিলেন হযরতে জামিল। সুবহানাল্লাহ। ওই জামিলটারে সবাই একটু অবমাননা করত, অবহেলা করত। আমার নবী দেখতো, কিছু বলতো না। হঠাৎ করে তাহাজ্জুদের উক্ত ওই জামিলটা যখন উঠলেন, উঠার পরে দেখতেছে উনি অজু বানাইলেন। অজু বানানোর পরে উনি নামাজের মুসল্লায় যখন আসলেন, আমার মদিনার কামলিওয়ালা ডাক দিয়ে কয়, আল্লাহ দেখছুনি আমার পাগলাটা আমার কত ভালোবাসে, এখন তাহাজ্জুদের মধ্যে উঠছে, আমার পাগলাটার একটু নজেজা দেখাইয়া দেই।
আমার নবী আম্মাজান খাদিজাতুল কুবরার ঘরে, সুবহানাল্লাহ, যেই খাদিজাতুল কুবরা যদি ইশারা না দেয় আমার নবী হাসরের ময়দানে কাজ করবে না। সুবহানাল্লাহ। ওই নবীরে কয়, ওই মা মারে কয়, মা বেলে ইনটেক না, মা বেলে বুড়ো হয়ে গেছে রে উম্মত। আমার মা কয়, আমার কিছু নবীর উম্মতের দল আছে, তাদের হিসাব বেশি বেশি। আমি খাদিজাতুল কুবরা আল্লাহর দরবারে এমন ভাবে ফানা হয়ে যখন কাঁদব, আমি খাদিজার উসিলায় লক্ষ লক্ষ লোক জান্নাতে ঢুকে যাইব। ওরে নবীজির গুলাম, মাওলাজির গুলাম, কোনো চিন্তা নাই, চলো নবীজির জিয়ারতে মদিনা। বলেন, চলো নবীজির জিয়ারতে মদিনা। ওরে নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে মদিনা। আমার বাবারা লক্ষ্য করে অন্তরে লাগা দেন, কে বলতে চাইছিলাম, ওই জামিল যখন তাহাজ্জুদ নামাজ উঠে গেল, ওযু বানাইয়া বিছনার মধ্যে যখন বসলেন, আমার নবী হুজরা মুবারকে, সুবহানাল্লাহ, আমার নবী এমনি নজর করে দেখতেছে, ওই পাগলাটার মনের ভিতরে নবীর জ্বালা। আমি রাসূল জানি, তবে উসিলা ছাড়া আমি রাসূল প্রকাশ করি না। সুবহানাল্লাহ। উসিলা ছাড়া যদি নবী প্রকাশ করে কেউ আল্লাহর দিকে যাইতো না। সুবহানাল্লাহ কয় না। কো আপনি তো আল্লাহ, কথা বোঝেন না বলুন। এই জন্য আমার আল্লাহ শরীয়ত রাখছেন, তরিকত রাখছেন, হাকিকত রাখছেন, মারিফত রাখছেন। এই চারটা সমন্বয়ে চলতে হবে। আল্লাহ হলো আল্লাহর স্থানে, আল্লাহর জায়গায়, আমার নবী হলো নবীর স্থানে। কথা কন ঠিক কিনা? আমার নবীরে আল্লাহ বললে ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাইবা। আবার আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে জুদা করলে ঈমান চলে যাইব। বন্ধু আল্লাহ না, আবার আল্লাহ থেকে জুদা না। বাবারে, হঠাৎ করে আমার নবী ইশারা দিয়া জামিলের দরজা, যেই জায়গার মধ্যে উনি নামাজের মুসল্লা বসাইয়া মাত্র, অর্থাৎ নবীর প্রেমের যন্ত্রণা অর্থাৎ জ্বালাইতেছে, হঠাৎ করে কোন কোন একটা আওয়াজ দিলেন। হঠাৎ করে ওই উম্মে জামিল, হযরত জামিল দরজা খুলে দেখতেছে তিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী। ওনার হাত মোবারকের মধ্যে 70,000 হাত মোবারক দেখা যায়। আমি হলম করে বলতে পারবো এই ওয়াজটার কোথাও শোনেন নাই, এই জন্য বসতে হবে। 70,000 হাত মোবারক দেখা যায়। উম্মে জামিল দেইখা আমার নবীর কদম পরে কয়, নবী গো, আপনার এই শান শুকাতে চেহারা কিভাবে আমি তো আর দেখি নাই। সুবহানাল্লাহ। ওরে দেখিয়া তার রূপের ঝলক আমার কইরা সৌদাসী তরে আমি কতই ভালোবাসি, আমার দরদি কেন বুঝে না গো তারে আমি কতই ভালোবাসি। নবী গো, আমার জানার ইচ্ছা আপনি এই 70,000 হাত এইভাবে আপনাদের দেখা যাইতেছে, এগুলা কি? আমার রসুল কয়, হে জামিল, তোর অন্তরের মধ্যে আমি নবীর একটা নূর আছে রে, এটা খান খান করা তোর অপমান করে। আজকে থেকে আমি রসুল তোমার ডিক্লার দিলাম, তুমি হইলা অন্তর জামি। ও জামি ডাক দেখো নবী গো, কিসের অন্তর জামি গো? কই অন্তর জামির মধ্যে অনেক কিছু পাওয়া যায়। ও আমার নবী ডাক দিয়ে কয়, জামি, যখনই আমার ডাক দিবা মনের মধ্যে, আমি রসুল মনের মধ্যে হাজির হয়ে যাব। এবার আমার নবী ডাক দিয়ে কয়, আমাদের 70,000 হাত আছে দেখছুনি? কয় আর রাসূলুল্লাহ দেখছি। কয় এটার উপরের মধ্যে যে হাতটা আছে, এই হাতের মধ্যে ঘটনাটা কেউ জানে না। কয় এই হাতটা হলো আমার আল্লাহর হাত। আল্লাহর হাত মানে কার? তবে আমরা একটা নামে ডাক দিই, ওটা নাম হলো কুদরতি হাত। কি হাত? মানে এক্সাম্পল বুঝাই, আমাদের রসুলপুরা গ্রামের মধ্যে কিছু লোকের জিন্নাতে ধরে, ধরেনি, কথা বলে না, ধরলে দেখবেন জিন দেওয়া যায় না। জিন দেখছিল কোনোদিন? দেয় নাই, কিন্তু আকার অভ্যাসের মনে হয় যে হাতে জিন ওই ঠিকই আছে, কিন্তু জিনের স্বভাবের চরিত্র আরো এ করতেছে, কিন্তু দেখি নাই, ঠিক নেই। এটাই জিনের সাধারণ জিন দেখি নাই, আল্লাহরে কিভাবে দেখবা?
আল্লাহর কুদরতি হাত কিভাবে দেখবা? এই জন্যে আমার আল্লাহ ডাক দেখো বান্দা, যদি তোমরা নবীকে ভালোবাসি, পরিপূর্ণভাবে ভালোবাসিয়া আমার আইন কানুনগুলো যদি তোমরা পালন করো, আমি ওয়াদা দিলাম রমজান মাসে যেই ব্যক্তি সবগুলা রোজা রাখলো, নামাজ পড়লো, হক হালাল ভাবে থাকলো, আল্লাহর কসম, আল্লাহ আমার জাতের কসম, আমি তারে বেহেশতের মধ্যে সরাসরি দেখা দিব। দেখা ও প্রাণ জোড়ায় তিলিম জ্যোতি নূর আকাশে বায়, ওই নূরের কিরণ ছুটে যে বেড়ায়। আল্লাহ মহান, আল্লাহ মহান। সুবহানাল্লাহ। বাজান ওই কুদরতি হাতটা জামিল ডাক দেখো, নবী গো, এই হাতটা কিসের? কয় সাদাকতা ইয়া নূরুল্লাহি ফি বায়ানাল মুহাশার। সুবহানাল্লাহ। ও এটা আল্লাহর কুদরতি সামিয়ানা। এই সামিয়ানা কিসের জন্য নবী গো? কয় যখন একটু পরে আল্লাহ নামটা যখন কাহার হয়ে যাইবা, তুমি যতই কান্দো, সুবহানাল্লাহ, যতই কান্দো, কানতে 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 তোমার ফানি শেষ, এবারে ফুল শেষ, রক্ত বের হয়ে যাইব, তারপরও কান্না থামবে না। ওই টাইমে আমার নবী ডাক দিয়ে কয়, জামিল, ওই টাইমে আল্লাহ খেলবে, কঠিন করে ফেলবে, তামা করে ফেলবে। ওই হাতটা এই জন্য আমি তোমার দেখাইছি, আমি রসুল আল্লাহর সাথে সেইভাবে খেলাধুলা করব, ওই খেলাধুলার সাথে অর্থাৎ আমার উম্মতগুলা ঘায়েল হয়ে যাইব। আমি রসুল উকিল হইয়া কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত না শুধু তামাম উম্মতগুলা আমি নবীর সুরের কারণে, আমি নবীর সুপারিশের কারণে তারা শান্তি পাওয়া যাইব। কান্দায় না ও নবীজি বুকে নেওয়া মাই, কান্দায় না ও নবীজি বুকে নেওয়া মাই, কিছু চাই না মাত্র তোমার চাই, বলেন না কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড়, ভবের সরদারি চাই গো সোনার মদিনায়। ওরা মন চায় শুধু তোমাকে দেখতে, মন চায় শুধু তোমাকে দেখতে, হৃদয় জুড়ে বারবার। কান্দায় না ও নবীজি, বুকে নেওয়া মায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। আল্লাহুম্মা।
গরম পানি আর গরম চিনি দিয়ে গেছে।
আলে সৈয়দনা মাওলানা।
বাবাজি আর সামনে আগাইতে না কিতা করেন, প্রায় 11:30। আসলে কি জন্য আগাচ্ছি না এটা তো বুঝতে পার।